সরকারি সাহায্য হাতের কাছে পেয়ে খুশি বাসিন্দারা। দুয়ারে সরকার, সরকারি সাহায্য হাতের কাছে পেয়ে খুশি জলপাইগুড়ির বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দারা। অষ্টমতম দুয়ারে সরকার শিবির জলপাইগুড়িতে অনুষ্ঠিত হচ্ছে। জলপাইগুড়ি মারদাসা ময়দানে চলছে শিবিরটি। 15 ডিসেম্বর থেকে শুরু হয়ে 30 ডিসেম্বর পর্যন্ত চলবে এই শিবির। সাধারণ মানুষ স্বাস্থ্য সাথী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি সরকারি সুবিধা নিতে এখন দুয়ারে সরকারের শিবিরে যাচ্ছেন। যাদের ভুল হয়েছে তারা আবার নতুনভাবে এই শিবিরটিতে এসে নতুনভাবে ফিল আপ করে সরকারি সাহায্য নিচ্ছেন।
আমরা এখানে এসেছি লক্ষ্মী ভাণ্ডার, দুয়ারে সরকার, তারপরে রেশন কার্ডের জন্য খুবই সুবিধা আমাদের এখানে, কারণ আমরা এটা প্রতিবারেই অন্তত 6 মাস অন্তর অন্তর হয়, খুব ভালো। আমরা এটার জন্য আমাদের অনেক দূরেও যেতে হয় না, আর আমরা এই লোকালের মধ্যে সব সময় এই ভুল ত্রুটি এটা অতি সহজে করতে পারি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.